আসসালামু আলাইকুম, এরিকাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে এক ভিডিওতে তিনটে দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি শেয়ার করব অথেন্টিক কালাবোনার রেসিপিটি। কালাবোনা অনেকেই তৈরি করে থাকেন, একদম পারফেক্টভাবে অথেন্টিক রেসিপিটি শেয়ার করব। তারপর তৈরি করে দেখাবো বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে জালি কাবাব তৈরি করে দেখাবো, আর সবশেষে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির পারফেক্ট বুরহানির রেসিপিটি। আশা করছি আমার তিনটি রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকের কাছেই কালাবোনা তৈরি করা ঝামেলার মনে হয়, আসলে পারফেক্টভাবে কালাবোনাটা তৈরি করতে জানলে একদমই সহজ। দেখুন মাংসের ভিতরটা কত সুন্দর আর জুসি হয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে তৈরি করে ফেলি। কালাবোনা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস। হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। আর কালাবোনা রান্নার জন্য হাড় চর্বি সহ মাংসটা নিতে হবে। কেউ চাইলে কিন্তু খাসির মাংস দিয়েও কালাবোনাটা করে নিতে পারবেন। মাংসটাকে আমি রেগুলার কাট থেকে একটু বড় করে কেটে নিয়েছি, কারণ মাংসগুলো রান্নার পর মাংসের পিসগুলো অনেকটাই ছোট হয়ে যায়। কালাবোনা রান্নায় অনেক মশলার ব্যবহার করা হয়। এখানে কিছু মশলা নিয়েছি, আর এই মশলাগুলো আমি রান্নার মাঝামাঝিতে ব্যবহার করব। এখানে নিয়েছি স্টার মশলা আমি তিনটি, কাবাব চিনি নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, কালো গোলমরিচ নিয়েছি এক চা চামচ পরিমাণ, গোলমরিচ আমি হাফ চা চামচ জায়ফল জয়ত্রীর সাথে গুঁড়া করে নিব। এখানে আমি জয়ত্রী নিয়েছি একটি পাপড়ি, জায়ফল নিয়েছি একটি, এটাকে আমি ভেঙে ভিতরের ফলটা নিয়ে নিব। তারপর আমি জয়ত্রী আর গোলমরিচের সাথে গুঁড়া করে নিব। রাঁধুনি নিয়েছি এক চা চামচ পরিমাণ, আর এই রাঁধুনিটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে কিনতে পাবেন। এই রাঁধুনিটাও আমি আলাদাভাবে গুঁড়া করে নিব। প্রথমে আমি একটা হাঁড়িতে মাংসটা নিয়ে নিব। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি কিছু গরম মশলা, তিনটি তেজপাতা নিয়েছি, তিনটি কালো বড় এলাচ নিয়েছি, চার টুকরো দারচিনি নিয়েছি, ছয়টি সবুজ এলাচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি আটটি। এখন আমি এই গরম মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। তেজপাতাটাকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়ে দিব। দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব। কেউ চাইলে জিরা বাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব এক কাপ পরিমাণ। আর এই পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করতে হবে। সবশেষে দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এখন আমি মাংসটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
মাংসটা যখন এইভাবে মাখিয়ে নেবেন, দেখবেন মাংস থেকে খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এমনভাবে মাখাতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। মাংসটা মাখানো হয়ে গিয়েছে। মাংসের কালারটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এই মাংসটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ডাকনাটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা হাই হিটে আছে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি ডাকনাটা খুলে নিয়েছি। এখন আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এরই মাঝে কিন্তু মাংস থেকে পানি বের হতে শুরু করেছে। মাংসটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি আবারও ডাকনাটা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। দেখুন মাংস থেকে অনেক পানি উঠেছে। মাংসটাকে আবার একটু নেড়ে দিব। মাংসটাকে আমি এই পানিটা দিয়ে কষিয়ে রান্না করে নিব। আর কালাভুনা রান্না কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে মাংসটাকে কষিয়ে নিব। এখন আমি ডাকনাটা দিয়ে দিব আর অপেক্ষা করছি মাংসটা কষিয়ে আসা পর্যন্ত। চুলার আঁচ লোতে রেখে মাংসটাকে আমি এক ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। আর ডাকনা খুলে খুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। দেখুন এরই মাঝে কিন্তু মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর মাংসের পানিটাও শুকিয়ে গিয়েছে। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরই মাঝে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। রেসিপির শুরুতে যে মশলাগুলো দেখিয়েছিলাম এখন দিয়ে দিচ্ছি স্টার মশলা, দিয়ে দিব কাবাব চিনি, কালো গোলমরিচ দিয়ে দিব, দিয়ে দিব রাঁধুনি গুঁড়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিব আগে যে জায়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ একসাথে গুঁড়া করে নিয়েছি সেটা এখানে এক চা চামচ পরিমাণ হবে। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। বাকি রান্নাটা চুলার আঁচটাকে লোতে রেখে করে নিতে হবে। আমি এই রান্নায় কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। আর কালাভুনা রান্না কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে রান্না করতে হয়। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ডাকনাটা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব।
ফিরে আসছি প্রায় পঁচিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসের মধ্যে একটা বাগার দিয়ে নিব। আর কালাভুনা রান্নায় কিন্তু এই বাগারটা দিতেই হবে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। শুকনা মরিচ দিয়ে দিব আট থেকে দশটির মতো। শুকনা মরিচ আর রসুন কুচিটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে আমি এক কাপ পরিমাণ দিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজটাকে বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসের মধ্যে ঢেলে দিব। এই বাগারটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কালাভুনা রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। এরই মাঝে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখুন। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ডাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আরও কিছু সময় রান্না করে নিব। আরও দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। ডাকনাটা খুলে নিয়েছি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে। রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আপনার বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখলেন তো কত সহজে ঘরেই পারফেক্টভাবে এই কালাভুনাটা তৈরি করে নেওয়া যায়। এখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন আমি মাংসের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসের ভিতরটা কত সুন্দর হয়েছে। মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে আর ভিতরে অনেক জুসি হয়েছে। চলুন তৈরি করে ফেলি। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গরুর মাংস পাঁচশো গ্রাম পরিমাণ। আর মাংসটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। হাড় চর্বি ছাড়া সলিড মাংস নিয়েছি। আর একই রেসিপি ফলো করে মুরগি কিংবা খাসির মাংস দিয়ে এই জালি কাবাবটা তৈরি করে নিতে পারবেন। মাংসটাকে ব্লেন্ডারের জগে নিয়ে নিব আর ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার ক্ষেত্রে অবশ্যই ব্লেন্ডারটা পাওয়ারফুল হতে হবে। এরই মাঝে মাংসটা আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি আর কিমাটা খুব মিহি হয়েছে, দেখুন কোনো শক্ত দানা নেই।
প্রথমে আমি কিমার মধ্যে একটি ডিম ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে নিয়েছি। আরও দিয়ে দিব মিহি কুচি করা এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আধা টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি। এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। আর এই লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এখানে একটি বাটিতে আমি নর্মাল পানি নিয়েছি আর নিয়েছি তিন পিস পাউরুটি। পাউরুটিগুলোকে পানিতে একটু ভিজিয়ে নিব। তারপর আমি পানিটা খুব ভালোভাবে চিপে নিব। পাউরুটিগুলোকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো তুলে ভালোভাবে পানিটা বের করে নিয়েছি। এখন আমি কিমার মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। কুরবানি ঈদের সময় সবার বাসায় অনেক বেশি কাজ থাকে, আর কেউ চাইলে এই জালি কাবাবটি কিন্তু আগে থেকেই তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। আপনারা কেউ চাইলে এই সসটা বাদ দিয়ে তৈরি করে নিতে পারবেন, তবে টমেটো সসটা দিলে কাবাবটা খেতে অনেক ভালো লাগে। টমেটো সস দিয়ে আবারও একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে কাবাবের মিশ্রণটা এখনও কিছুটা নরম রয়ে গিয়েছে, কাবাব তৈরি করার জন্য পারফেক্ট হয়নি, তাই কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এইখানে আমি ব্রেড ক্রামস দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। প্রয়োজন হলে আরও কিছুটা দিয়ে দিব। আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মনে হচ্ছে কাবাবের মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এখানে আর ব্রেড ক্রামস দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি কাবাবগুলো তৈরি করে নিব। কাবাবগুলোকে আমি মিডিয়াম সাইজ করে তৈরি করে নিব। আপনারা চাইলে আরও ছোট করে তৈরি করে নিতে পারেন। হাতে কাবাবের মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে নিতে হবে প্রথমে, তারপর একটা কাবাবের শেপ দিয়ে নিতে হবে। কাবাবের শেপটাকে মসৃণ করে নিতে হবে এভাবে। আমি কাবাবের সব পাশ সমান করে নিয়েছি। দেখুন একটি কাবাব তৈরি হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। আরও একটি কাবাব আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মিশ্রণটা মাখানোর সময় ব্রেড ক্রামসের পরিবর্তে বিস্কিটের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। আরও একটি কাবাব তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। দেখুন এইখানে আমি দেড় কাপ পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি। এখন আমি কাবাবগুলোকে ব্রেড ক্রামসে জড়িয়ে নিব।
আপনারা কেউ চাইলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। একটি কাবাব রেডি হয়ে গিয়েছে। দেখুন, একইভাবে সবগুলো কাবাবকে আমি ব্রেড ক্রামসে জড়িয়ে নিব। ব্রেড ক্রামসে জড়িয়ে নিয়ে এখান থেকে কিছু কাবাব আমি সংরক্ষণ করব। সবগুলো কাবাব আমি ব্রেড ক্রামসে জড়িয়ে নিয়েছি, আর এখান থেকে কিছু কাবাব আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে তারপর সংরক্ষণ করব। ভেজে নেওয়ার তিরিশ মিনিট আগে কাবাবগুলোকে বের করে নিলেই হবে। আর জালি কাবাব তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে ডিম। তার জন্য এখানে একটা ছোট বাটিতে আমি দুটি ডিম ভেঙে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিব। এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই, ভালোভাবে ফেটে নিয়েছি। এখন আমি কাবাবগুলোকে ভেজে নিব। তার জন্য প্রথমে আমি ডিমে চুবিয়ে নিচ্ছি। এভাবে ডিমে চুবিয়ে তারপর কাবাবগুলোকে ভেজে নিতে হবে। চলে আমি আগে থেকে একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব। কাবাবগুলোকে ভেজে নেওয়ার সময় চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে, আর মিডিয়াম লোতে রেখেই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। একসাথে গাদাগাদি করে একবারে বেশি কাবাব দিয়ে ভেজে নেওয়া যাবে না। কাবাব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব জালি কাবাবের যে উপরে জালি জালি ভাবটা থাকে, তার জন্য ডিমের এই মিশ্রণ হাত দিয়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে উপরে দিয়ে দিব। জালি কাবাবের উপরের অংশে জালি তৈরি করে নিতে হবে। ডিমের মিশ্রণটা এইভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে এইভাবে ডিমের মিশ্রণ কয়েকবার কাবাবের উপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। যখন কাবাবের উপর এভাবে ডিমের অংশ দেওয়া হয়ে যাবে, তখন একটা কাঁটা চামচ দিয়ে একটা থেকে আরেকটা আলাদা করে দিতে হবে, যেন একটার গায়ে আরেকটা লেগে না থাকে। দেখুন জালি জালি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডিমের অংশগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিব। দেখুন সবগুলো কাবাব কিন্তু একসাথে লেগে আছে। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আলাদা করে দিতে হবে। তারপর ডিমের জালিগুলোকে উপরে এনে দিতে হবে এইভাবে। এখন আমি কাবাবগুলোকে উল্টিয়ে দিব। সবগুলো কাবাব আমি উল্টিয়ে দিয়েছি। আবারও ডিমের মিশ্রণ দিয়ে এভাবে জালি তৈরি করে নিতে হবে। আবারও ডিমের মিশ্রণ এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি সবগুলো কাবাবের উপর। কাবাবের উপর ডিমের মিশ্রণ দেওয়া হয়ে গিয়েছে। আবারও কাঁটা চামচ দিয়ে কাবাবগুলোকে আলাদা করে দিতে হবে, আর ডিমের জালিগুলোকে উপরে এনে দিতে হবে এইভাবে। কাবাবগুলোকে ভেজে নিতে হবে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে দশ থেকে বারো মিনিট সময় পর্যন্ত। সবগুলো কাবাব আমি উল্টিয়ে দিয়েছি। এইভাবে আর কিছু সময় কাবাবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
এরই মাঝে কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন দেখুন কাবাবগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর জালি জালি হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। আর এই কাবাবগুলো কিন্তু খেতে বিয়েবাড়ির কাবাব থেকে অনেক বেশি মজাদার হয়েছে। দেখুন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন তৈরি করে ফেলি। প্রথমে আমি বোরহানি তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য নিয়েছি দুই টেবিল চামচ হলুদ সরিষা। আপনারা চাইলে লাল সরিষাটা দিয়েও তৈরি করতে পারবেন। আর নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ টালা জিরা। আর জিরাটাকে অবশ্যই টেলে নিতে হবে। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। এখন আমি এই মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি জিরা ছাড়া বাকি মশলাগুলো কিন্তু কাঁচা নিয়েছি। মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে। এখন আমি এই মশলার সাথে আরও কিছু উপকরণ মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ বিট লবণ, এক চা চামচ পরিমাণ সাদা লবণ। এই বিট লবণ আর সাদা লবণটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বোরহানি তৈরি করার জন্য মশলাটা রেডি হয়ে গিয়েছে। এই মশলাটাকে একটা বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন ছয় থেকে সাত মাসের জন্য। ঘরে তৈরি করা এই মশলা থাকলে যখন তখন আপনারা বোরহানিটা তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়েছি আমি পুদিনা পাতা হাফ কাপ পরিমাণ নিয়েছি, আর দুটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সামান্য একটু আদা কুচি নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। ব্লেন্ড করে নিয়েছি। বোরহানি তৈরি করার সময় এটা ব্যবহার করব। আর লাগবে টক দই। এখানে আমি এক কেজি পরিমাণ টক দই নিয়েছি, তার থেকে হাফ কেজি পরিমাণ টক দই নিয়ে নিব। একটা মিক্সিং বলে আমি টক দই নিয়ে নিয়েছি। আপনাদের টক দইটা যদি পাতলা হয় সেই ক্ষেত্রে পানিটা ঝরিয়ে নেবেন। বোরহানি তৈরি করার জন্য পানি ছাড়া দইটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব দইটা স্মুথ হয়ে আসা পর্যন্ত। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে বুরহানিটা তৈরি করছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে ব্লেন্ডারে তৈরি করলে বুরহানিটা খেতে বেশি ভালো লাগে না। টক দই আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পুদিনা পাতার মিশ্রণটা। সবটুকু মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব প্রথমে যে বুরহানির মশলাটা তৈরি করেছি সেখান থেকে দেড় টেবিল চামচ পরিমাণ মশলা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা কেউ চাইলে এই টমেটো সসটা বাদ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বিয়েবাড়ির বোরহানিতে কিন্তু বাবুর্চিরা এই টমেটো সসটা ব্যবহার করে থাকেন। টমেটো সস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সবশেষ পানি। আমি এই বোরহানিতে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করব। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় বোরহানিটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর বোরহানি সাধারণত একটু ঘন হয়ে থাকে, আর ঘন বোরহানিটা খেতেই বেশি মজা হয়। এক কাপের যে বাকি পানিটুকু ছিল সে পানিটুকু আমি দিয়ে দিয়েছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি বোরহানির ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বোরহানিটা কিন্তু একদম ঠিক আছে, খুব বেশি পাতলাও হয়নি আবার খুব বেশি ঘনও হয়নি। এই পর্যায়ে আমি বোরহানিটাকে ছেঁকে নিব। আর এই ছেঁকে নেওয়ার কাজটা অবশ্যই করে নিতে হবে, না হলে বোরহানিটা খাওয়ার সময় মুখে আশ আশ লাগবে, সেটা একদমই ভালো লাগবে না। বোরহানিটাকে আমি ছেঁকে নিয়েছি। এখন আমি গ্লাসে সার্ভ করে নিব। বোরহানি সার্ভ করার জন্য আমি এরকম ছোট সাইজের গ্লাস নিয়েছি। এখন আমি বোরহানিটা ঢেলে দিব। সবগুলো গ্লাসে আমি বোরহানি নিয়ে নিয়েছি। দেখুন বোরহানির কালারটা কত সুন্দর হয়েছে। যারা বোরহানি খেতে পছন্দ করেন আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাছে ভালো লেগেছে। ঘরে তৈরি করা এই বোরহানিটি খেতে কিন্তু বিয়েবাড়ির বোরহানি থেকে কোনো অংশে কম মনে হবে না। বাহিরের কিনা মশলা দিয়ে বোরহানি তৈরি করলে খেতে যেমন লাগে তার থেকে কয়েক গুণ বেশি মজা হয় ঘরে তৈরি করা এই মশলা দিয়ে বোরহানি তৈরি করলে। আর রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।